শিক্ষকতার চাকরি নিয়োগের জন্য এবারে টেট পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে একের পর এক অভিযোগ উঠতে শুরু হয়েছে। 2024 সালে টেট 1 এবং টেট 2 পরীক্ষার চূড়ান্ত উত্তর প্রকাশ করা হয়েছে টিআরবিটি বোর্ড দ্বারা। সে চূড়ান্ত উত্তরপত্রে বিভিন্ন প্রশ্নপত্রের ভুল ও out of syllabus কোশ্চেনপত্র থাকায় পরীক্ষার্থীরা সেই প্রশ্নপত্রের মার্কস প্রদান সহ একাধিক দাবিতে সোমবার ফের টিআরবিটি বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে বোর্ডের সামনে জমায়েত হয়। পরবর্তীতে চেয়ারম্যান তিনজন প্রতিনিধির সঙ্গে দেখা করেন। প্রসঙ্গত, দুদিন আগে সাংবাদিক সম্মেলন করে টিআরবিটি বোর্ডের চেয়ারম্যান স্পষ্টীকরণ দেয় প্রশ্নপত্র ভুল নিয়ে পরীক্ষার্থীদের অভিযোগ সম্পর্কে। অবশেষে শিক্ষা ভবনে টেট 1 ও টেট 2 পরীক্ষার্থীদের চেয়ারম্যানের সঙ্গে দেখা করার কোনো উত্তর না পেয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে এসে তারা ঘেরাও করলে শুরু হয় হই হট্টগোল। কিন্তু ওদের মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার কোনো অনুমতি ছিল না, তাই পুলিশ তাদেরকে আটক করে এডিনগর পুলিশ লাইনে নিয়ে যায়।
একটু স্যারের সাথে, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে এসেছি। স্যার বলছেন অ্যাপয়েন্টমেন্ট লাগবে, কিন্তু আমরা অনেক দূর থেকে, যে কেউ বা বোন এসেছে ধর্মনগর থেকে, আমি এসেছি করবুক থেকে, অনেক দূর থেকে। আমরা আসতে খুব কষ্ট হয়, তাই আমরা কাইন্ডলি যদি আসার সুযোগ করে দেয়, মানে যদি যায় তাহলে খুব ভালো হবে। এতটুকু আমরা যদি সময় যদি দেয় স্যার, আমরা টিআরবি থেকে গিয়েছে, চেয়ারম্যান স্যার বলেছে, কিন্তু সময় দেয়নি, সময় দেয়নি বলছে। কিন্তু আমরা কাইন্ডলি যদি দেয় খুব ভালো হবে। আমরা শুধু আশাহারা, কিন্তু আমরা সরকারের উপর ভরসা করি, স্যার যদি সুযোগ দেয় তাহলে আমরা যদি 1 মিনিট দেখা করতে চাই। ধন্যবাদ।
অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ জানান, টেট পরীক্ষার্থীদের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আগাম কোনো অনুমতি ছিল না, তাই নিরাপত্তার স্বার্থে টেট পরীক্ষার্থীদের গ্রেপ্তার করে পুলিশ এবং পরবর্তী সময়ে তাদেরকে এডিনগর পুলিশ লাইনে নিয়ে যাওয়া হয়।
মানে টেট এক্সামের unsuccessful candidate, they have some demand. ওই জন্য তারা আনওয়ারেন্টেডলি সিএম রেসিডেন্সের সামনে এসেছিল, ওই জন্য আমরা ডিটেইন করেছি। সিকিউর জোন, আমরা নিয়ে যাচ্ছি।
তাদের আগে আগাম কোনো পারমিশন ছিল না?
না, না, পারমিশন নেই। সিকিউর জোন।
কতজনকে তারা?
Around 20.
Bureau report, Pragati News.